আবার হবে। ওহো, কি ডান্স! জলভরা থেকে আসার পর এখন সবাইকে চা মিষ্টি দেওয়া হচ্ছে এখানে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে হলো গিয়ে 24শে জানুয়ারি, আর আজকের এই দিনটার জন্য কিন্তু আমরা অনেক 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 দিন অপেক্ষা করেছি। তো ফাইনালি আজকে সেই দিনটা, যে দিনে আমাদের দাদাভাইয়ের বিয়ে হতে চলেছে। আর আজকে কিন্তু আমরা ফুল এনজয় করব। তোমরা ব্লগটা স্কিপ না করে একদম স্মুথলি দেখতে থাকো, কারণ একটা একটা মোমেন্ট আমি ক্যাপচার করব আজকের। তো যাই হোক গাইস, আজকে এখন টাইম হলো গিয়ে 8:30। আর নিচে একবার গিয়েছিলাম, নিচে গিয়ে দেখি এক এক করে ঘুম থেকে উঠছে সবাই। আর এখন আমি উপরে আছি, ভাবলাম যে ব্লগটা তাহলে স্টার্ট করে নিই। আজকে ব্লগটা কিন্তু অনেক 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 ইন্টারেস্টিং হতে চলেছে। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তাহলে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখতে থাকো। এই যে এখানে সবাই ফ্রেশ হয়ে এখন স্নানে যাচ্ছে। এদিকে বৌদি, ও সরি, আমার তো দিদি হবে। আর এইদিকে কোথায় আমার ননদিনী রায়বাঘিনী ফোনেই ব্যস্ত। তো ওয়াও, কি সুন্দর গোপুটা, কার গোপু এটা?
পাইছি মোবাইলে।
তো গাইজ এবার আমি আগে স্নানে যাব, স্নান টান সেরে আবারও ফ্রেশ হয়ে স্নান টান সেরে তোমাদের সামনে আবারও আসছি। তো চলেছে 10:30, আর আমি ফ্রেশ হয়ে এখন এসে পড়েছি। এবার শুধু রেডি হব, কিন্তু আমাদের এখনও ব্রেকফাস্ট করা হয়নি, কারণ যে মাসিটা রান্নাবান্না করছে উনি একটু আগে এসেছে। তো ব্রেকফাস্ট করতে করতে মনে হয় আজকে অনেক বেশি লেট হয়ে যাবে। তো এখন আমরা রেডি হয়ে নেবো জল ভরার জন্য, কারণ ব্যান্ড পার্টি এসে গেছে আর বলছে জলদি কর জলদি কর। তো ভাবছি যে আগে রেডি হয়ে নেবো, রেডি হয়ে সবাই ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। আর স্নান করে এসে আমি সিঁদুরও পরিনি এখনও, ভাবলাম যে আগে ক্লিপটা নিয়ে নিই, কারণ একবার যদি রেডি হতে স্টার্ট করে দিই তারপর আবার কোনো ভিডিও করা হবে না। তো তাই ভাবলাম যে আগে একটা ভিডিও করেই নিই। আর আমার এতটা বেশি ডার্ক সার্কেল হয়ে গেছে না এই কয়েকদিনের মধ্যে, আর এখানে আমার একটা পিম্পল হয়েছিল, এই পিম্পলটার জন্য মানে এই জায়গাটা আরও ব্ল্যাক লাগছে, মানে এই ডার্ক সার্কেলটা আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। তো এবার রেডি হয়নি, রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি। এখন কিছু নিয়ম হচ্ছে। আর এদিকে ব্রেকফাস্ট। দো মামি, আমি আইসি, তুমি আমার ছাড়া খাওয়া শুরু করে দিয়েছো যে? হ্যাঁ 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 দো, হ্যাঁ হ্যাঁ আমরা সব বের করে আইছি, আমি রেডি হইতেছিলাম, তুমি ডাক দিছো তো এদিকে আয় পড়লাম। পোহা, ওয়াও, গরম গরম পোহা সুভা সুভা। সবাই রেডি হতে অলরেডি লেগে গেছে। এই দেখো কে কি পরবে। এটা মনে হচ্ছে সর্দি লেহেঙ্গা। এদিকে আমাদের রেশমিমণি প্রায় রেডি হয়, শুধু এখন ড্রেস পরবে। ফেস তো তোমার হয়ে গেছে। ওই তুমি এখানে এরকম সাজতে সাজতে জল ভরাতে, বিয়াতে তো তোমার পাওয়া যাবে না।
ওয়াও, খুব সুন্দর মেখলা চাদরটা। আমারটা পুরাই হোয়াইট রে শাড়িটা। এখানে সবার সাজগোজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাসিরা এসে পড়েছে, আর ওদিকে ছোটদি, তারপর কি বলে ওটাকে, রেশমি, মানে আমার ননদিনী, রাইবাঘিনী, সবাই রেডি হচ্ছে আস্তে ধীরে। তো এবার চলো বাইরে গিয়ে দেখি বাইরের মাহলটা কিরকম। কিছুক্ষণ পরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো জল ভরার জন্য। ওহো, এবার আমাদের বাড়ির নতুন বউ, নতুন বউকে দিয়ে পুরো কাজ করানো হবে, পুরো খাটানো হবে নতুন বউকে দিয়ে। দিদি, তোমার পালা শেষ, তুমি রেস্টে। দাদা, এখনই আপলোড করে দাও, এখনই আপলোড করে দাও, পরে পুরো জাম হয়ে যাবে মোবাইল।
হ্যাঁ,
বেরিয়ে পড়লাম গাইস দাদার বিয়ে জল ভরার জন্য। দাদার বিয়ে, হে হে, দাদার বিয়ে।
একটু নিচে করে। তুমি।
আবার হবে, আবার হবে। ওহো, কি ডান্স, জামাই বউ কি ডান্স! ওহো! হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, দাদা, হয়ে যাক, আবার হবে। নাচ, নাচ।
চেঞ্জ, প্রত্যেকবার মেয়েরা গেট ধরে, এবার আমরা, মানে যেহেতু আমি আগে এসেছি তাই আমি আছি গ্রুপে।
মেয়েগুলা কই মেয়েগুলা? এবার আমরা গেট ধরছি।
হ্যাঁ, আপনারা যান, আপনারা যান।
খেলটা উল্টা হয়ে গেছে।
খেল উল্টা হয়ে গেছে।
হ্যাঁ, এবার তোমরা বাইরে।
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
খেলা উল্টা, খেলা উল্টা।
ফাটাই ফাটাই কলসিটা আনেছো জামাই।
দাঁড়া, দাঁড়া, বাইরে দাঁড়া, বাইরে বাইরে না, বাইরে দাঁড়া।
জামাই দিবা, জামাই দিবা, জামাই, জামাই ডাকো।
এবার জামাই দিব। হ্যাঁ, দাঁড়াও।
তুমি জামাই থেকে লয়ে দাও, কারণ তোমার এত বড় হ্যারাসমেন্ট দিছে।
হ্যাঁ, ভেনিস ভেনিস তিনটা ভেনিস, তিনটা ভেনিস।
জামাই তো নাই, গায়েব তিনোটা।
इस राम, ये क्या हो गया? ए भगवान, এবার বুড়িগুলি গেট ধরবো।
বুড়িগুলি কেন গেট ধরছো? বুড়িগুলো সব এসে থাকবে না।
না, এবার বুড়ি বুড়ি ধরবো।
I no entry, no entry, no entry.
এবার মেয়েরা না, বড় না,
হ্যাঁ না না, ভাগ হইব না, না আমরাই ভাগ নাই।
এন্ট্রি লাগে না, যা পাবে ভাগ না হইব না, হইব না।
দে দে, তোকে জামাইগুলো ডাক। ওই জামাইগুলো, জামাই ডাক, জামাইগুলো ডাক।
আয় বালি, তোকে জামাইগুলো ডাক। তোদের লগে আছে, আমি কুচির তোদের লগে আছি।
পূজা জামাই ডাক,
হটলে হাট একটু বুঝবি।
নিকিতা জামাই ডাক।
দা ঢুকবে না, ঢুকবে না,
ঢুকবে না, ঢুকবে না, না না না,
No, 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 no.
যাও যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ওরা যা, জল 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 চলো, খাইতে পারবো না।
জল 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 খাবো।
আমার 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 দাও, আমার দাও।
কি চালু মেয়েরা, কি চালু আমাদের।
দাঁড়া।
জলভরা থেকে আসার পর এখন সবাইকে চা মিষ্টি দেওয়া হচ্ছে। এখানে আছে জিলেপি আর কচুরি, তো সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন শুধু ঘরের মানুষরা আছে, এবার আমরাও নিয়ে নেবো। জল ভরার পর্ব শেষ, আর এখন চলছে ফটোশুটের পর্ব। এখানে বাপরে, জামাইয়ের তো ফটো তোলা কালকের থেকে শেষই হচ্ছে না। আর এখানে সবাই, সব মেয়ে বউ, এই যে এদিকে ওদিকে কয়েকজন আছে, সব মিলে ব্যস্ত ফটো তোলার জন্য। দেখতে পাচ্ছ তোমরা।
জিলেপি খেতে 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 পেট পুরো ফুল, এখন আবার এমনি খাবে গেল।
তো চলো আমরা কিছু ফটো ক্লিক করে নিই এবার। এখানে চলছে টাকা আদায় করার প্ল্যান, যেহেতু আমাদেরকে গেট ভরার টাকা দেয়নি জামাইগুলো। क्या प्लान बताया है, वाओ।
কমল ওই দিক দিয়ে ঘুরাইছে তো, ওরা দাঁড়ালো, আমার দিকে ওরা দৌড়, দুই যাবে লগে লগে দৌড়।
এত কিছু
জলভরা থেকে এসে বাড়িতে আবারও ফটো ক্লিক করেছি, তারপর ড্রেস চেঞ্জ করেছি, তারপর রাতের জন্য সব জামা কাপড় সারা জিনিস গুছিয়ে রেখে এখন আসলাম খাওয়া দাওয়ার দিকে, মানে রান্না বান্নার দিকে। তো এই যে রান্না বান্না সব হয়ে গেছে, মোটামুটি কয়েকজনকে খেতে দেওয়া হয়ে গেছে। তো এবার চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্না হয়েছে আজকে। রান্না হচ্ছে এখানে মাছের মাথা, বাঁধাকপি, মটর দিয়ে, আর এখানে মাছের ঝোল, আর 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 এই যেখানে হয়েছে মাছের তেল, এখানে হয়েছে গরম গরম ভাত। এগুলো হলো আজকে আমাদের দুপুরের মেনিউ।
আমি।